পরের দিন সকালটা ছিল অদ্ভুত রকমের শান্তি। কলেজের প্রাঙ্গণে হালকা বাতাস, পাখিদের ডাক আর কুয়াশার গন্ধ ভরা এক নতুন দিন। আনিকা আগের চেয়ে একটু আগে এসে বসে ক্লাসরুমে বসেছে। অজানা হয়তো মনটা আজ একটু বেশি অপেক্ষায়। ঠিক তখনই দরজা ঠেলে ঢুকলো রুহি, মুখে হাসি, হাতে এক কাপ কফি। তুমি আগে এসেছ? বলল রুহি চেয়ারে বসতে বসতে। হ্যাঁ, আজকে একটু আগেই বেরিয়েছিলাম। হালকা হাসি আনিকা। রুহি কাপটি এগিয়ে দিয়ে, নাও, তোমার জন্য এনেছি। কালকে তুমি বলেছিলে কফি তোমার কফি পছন্দ। আনিকা অবাক হয়ে তাকায়। কেউ ওর কথা এমন এত মনোযোগ দিয়ে শুনে শোনেনি, এত যত্ন মনে রাখে, এটা ওর জীবনে খুব কমই ঘটেছে। ও কফি নিয়ে বলল, তুমি এমন কেন? রুহি এসে বলল, কেমন? সবাই সবাই এমন যত্ন করে। রুহি চোখ টিপে বলল, না, শুধু যারা চুপচাপ থাকে তাদের হাসাতে ভালো লাগে। সেই দিন থেকে দুজনে একসাথে সময় কাটা কাটানো যেন অভ্যাসে পরিণতি হয়। লাঞ্চ ব্রেক, লাইব্রেরি বা রোদে বসে গাছের ছায়ায়, সব জায়গায় দেখা যায় রুহি আর আনিকা হাসতে, গল্প করতে, কখনো চুপ করে একে অপরের দিকে তাকিয়ে থাকতে। একদিন বিকালে বৃষ্টি এলো। ক্লাস শেষ, সবাই দৌড়ে বেরিয়ে গেল, কিন্তু রুহি জানলা দিয়ে বৃষ্টির ফোঁটা দেখছে। পাশে দাঁড়ানো আনিকাকে বলল, চলো না ভিজি। আনিকা বলল, না, ঠান্ডা লেগে যাবে। রুহি হাত বাড়িয়ে বলল, তাহলে একবার, শুধু একবার দেখো বৃষ্টির ফোঁটা। আনিকা তাকিয়ে তাকিয়ে দেখো। তারপর রুহি ধীরে ধীরে রুহি হাতটা ধরে বাইরে পা বাড়িয়ে। বৃষ্টি গায়ে পড়ছে, হাসির শব্দ ভরে উঠছে চারপাশে। রুহি বলল, দেখো, হাসলে পৃথিবীটা অন্যরকম লাগে। আনিকা তাকিয়ে তাকিয়ে ওর দিকে। বৃষ্টির জল গড়িয়ে পড়ছে দুজনের মুখে, আর কোথাও যেন নরম একটা অনুভূতি জন্ম নিচ্ছে।
আমার জন্য খুব মূল্যবান। কমেন্টে জানাবেন কেমন লাগলো। পরের ভিডিওতে আরও চমক আছে, মিস করবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।